হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি সোমনাথ। সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই, আমি খারাপ আছি। কারণটা হচ্ছে আমার পায়রার ঘরটা আমি ঠিক করব, তাই জন্য এই পায়রা ঘরটা আমি ভেঙে দিচ্ছি। ভেঙে দিয়ে নতুন করে আমি ইটের ঘর করব। দেখুন বন্ধুরা, এই আমার হচ্ছে যন্ত্র, দেখে নিন, ওই যে হাতুড়ি, আর এই যে শাবল, এই যে দেখুন ছাদ আমার নেই, পায়রা ঘরের ছাদ উড়ে গেছে হাওয়াতে, একটা ঝড় এসে পায়রা ঘর চলে গেছে। দেখুন ডোবটা, একটা ডোব পড়ে রয়েছে, একটা ডোব ওদিকে পড়ে রয়েছে। দেখুন এক এক করে আমি খাঁচাগুলো খুলছি, আমি নতুন করে খাঁচা করব। দেখুন কি অবস্থা হয়েছে ডোবটা। হ্যালো ফ্রেন্ডস, কবুতর ঘরটা আমার ভাঙতে ইচ্ছা করছে না, কিন্তু বাধ্যতামূলক কবুতর ঘরটা আমি ভেঙে দিচ্ছি। কারণটা বললাম আমি, এটা আমি ইটের গাঁথনি করে কবুতর ঘরটা করব আমি। এখন আমি একা একা কাজ করছি, আর ফোনটা আমার একজন ধরে ধরে রয়েছে। দেখুন।
বন্ধুরা, ভিডিওটা তাহলে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন পুরোপুরি এখনও ভাঙা হয়নি, কেন একটু সময় লাগছে ভাঙতে। আমি তাও কথা বলতে পারছি না, তাই জন্য আমি ভয়েসে কথা বলছি আমি আপনাদের সঙ্গে। এই খোপটা নিয়ে নিয়ে করে আমার কাছে 5 বছর হয়ে গেল, খোপটা আমার বানানো রয়েছে। আমি নেটের বাঁশ দিয়ে বানিয়েছিলাম খোপটা। দেখুন
আবার লোকটা যেদিন দিতে আসবে ট্যাড়া শোনা।
Finally খোপটা দেখুন আমার পুরোপুরি খোলা হয়ে গেছে, শুধু বাঁশগুলো খাড়া করা রয়েছে, তাও একটা বাঁশ সরে দিয়েছে। দেখুন এই অবস্থা করে দিয়েছি। কিরম ছিল খোপটা, কিরম হয়ে গেল। টাটা, বাই বাই, আবার তাহলে পরের ভিডিওতে দেখা হচ্ছে।